করি নাই। হাগর হাগর।
এই জায়গায় একটা ইঞ্জেকশন,
হ্যাঁ, এগুলা দিয়ে এগুলা দিয়ে আজকে সব।
এই যে এইগুলো,
একটা মানুষের ফেসে সব থেকে সৌন্দর্যের পার্ট হচ্ছে স্মাইল। আপনি যদি প্রাণ খুলে স্মাইল করতে না পারেন তাহলে আপনার জীবন আর কি আছে বলেন। আজকে আমি আমার দাঁতটা রূপা ব্রাইট ডেন্টাল কেয়ারে ঠিক করতে গেলাম নাকি নষ্ট করতে গেলাম, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, it's me Abiha Mim. চলো আজকে তোমাদের সঙ্গে আমার কিছু এক্সপেরিয়েন্স শেয়ার করি। ভিডিওর ফার্স্টে আমি অনেক বেশি স্মাইল করলেও ভিতরে ভিতরে কিন্তু আমি অনেকটা নার্ভাস ছিলাম। যদিও এখানে নার্ভাসের কিছুই নাই, রূপা আপু অনেক বেশি ফ্রেন্ডলি ছিল, আমার সেই নার্ভাসনেসটা একেবারেই দূর হয়ে গিয়েছে কিছুক্ষণ পরেই।
আপু হাতুড়িটা নিয়ে আসেন। না, এত এত ছোট হাতুড়ি দিয়ে হবে না, এটা তো হাতুড়ি না, এই চিমটি।
এই যে বড়,
আর এটা কি জানি।
আমার কাছে আরো যন্ত্রপাতি আছে, বের করবো।
আপু বিল্ডিং ভাঙার হাতুড়িটা বের করবেন।
এই যে, এই যে এইগুলো,
হ্যাঁ, এগুলা দিয়ে এগুলা দিয়ে আজকে সব মিমের বত্রিশটা দাঁত তুলে ফেলা হবে, সবগুলো দাঁত তুলে ফেলবে। আপুকে সরাই দিয়ে আজকে মিমের দাঁতের ট্রিটমেন্ট আমি করবো হাতুড়ি দিয়ে।
হ্যাঁ করেন আপনি এখানে বসে।
আপু হাতুড়িটা দেন তো।
তোর হাতুড়ি কই?
হ্যাঁ
বল কোনটা দিয়ে তোর আজকে দাঁতের অপারেশন করবো বল।
তুই আমার কাছে আয়, তোর দাঁত আমি এখানে তুলে দিব, টান দিলে উঠে আসবে সোজা।
না, আমার পড়ালেখা আজকে কাজে লাগবে দেখি, যদিও ডেন্টাল নিয়ে পড়াশোনা করি নাই। হাগর হাগর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রূপা ব্রাইট ডেন্টাল কেয়ার থেকে চলে আসলাম। কিন্তু আমার সাথে কে আছে দেখেন, এই যে আমাদের সাথে আছে মিম আপু। ওনাকে তো সবাই চেনেন, এত কিউট একটা সুইট আপু। আমি কখনো ভাবতেও পারি নাই আপুটাকে সামনাসামনি দেখবো। মানে যেভাবে দেখতে সুন্দর, মনে হয় সব ইনোসেন্ট এই মেয়েটার ভিতরেই আছে। এতটা নরম, এতটা ভদ্র। আবার এখানে প্রায় তিরিশ মিনিট বা এক ঘন্টার মতো বসা ছিল। এতটা ইনোসেন্ট, এতটা ভদ্র, আমি চোখই ফিরাতে পারতেছি না। কাজ করবো কি, তাই না আপু?
জানি না।
মানে আরো অনেক পেশেন্ট ছিল না, আমি তো কাজ করি আর তোমাকেই দেখতেছি।
হ্যাঁ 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 আপু অনেক আমাকে ট্রিট করছে আজকে। একটু পর পর আপু তুমি এটা খাবা, আপু কেমন আছো, আপু এটা সেটা। আর আপুকে হচ্ছে দেখে মনেও হয় না যে অতটা বেশি ফ্রি মাইন্ডেড, বাট পার্সোনালি অনেক বেশি ফ্রি মাইন্ডেড।
Thank you. তুমি কিভাবে আসলা বলে দাও।
আচ্ছা, এখানে আসার হচ্ছে মেইন রিজনটা ছিল আমার একটা ফ্রেন্ড, আমার ফ্রেন্ড হচ্ছে আপুর ক্লিনিকটা হচ্ছে আমাকে সাজেশনে দিয়েছিল যে এখানে যেতে। দেন হচ্ছে আসি, আসার পর আপুর সঙ্গে আমার পরিচয়। আর আজকে আপু আমাকে কি ট্রিটমেন্ট দিবে আপু তুমি বলো।
আজকে হচ্ছে আপুকে স্কেলিং করব, পলিশিং করে দেব, আর পাশের দাঁত দুটো ভ্যাম্পায়ার টিথ করে দেবো। একটু কিউটনেসের দরকার আছে না, কিউট আরো কিউট হয়ে যাবে।
হাতে এখন গরুর ইনজেকশন দিয়ে দিবে।
স্বাধীন
হ্যাঁ সত্যি ভয় লাগে ইঞ্জেকশন।
অনেক ব্যথা লাগে।
স্বাধীন, এদিকে আসো।
ইনজেকশনটা আমি দিতে একবারে মাড়ির ভিতরে ঢুকাই দিব।
একটা দিও, বেশি না,
ওয়া
ওয়ান টু থ্রি, হ্যাঁ।
এক একটা দেই।
কই কই না,
এই জায়গায় একটা ইঞ্জেকশন দেই, একটু ব্যথা লাগবে, বেশি না।
ভয় লাগে তো।
আপনি চোখ বন্ধ করে থাকেন, হাত হাত দিয়ে চোখ ঢাকা রাখেন। এই যে আমরা দিতেছি ইঞ্জেকশন, কিন্তু ব্যথা নাই, ব্যথা নাই।
পলিশ করতেছে, পলিশ।
ব্যথা লাগতেছে?
না
ব্যথা লাগে না?
ইনজেকশন না রে, ফিলিং করতেছে।
কি পরিমাণে
ধোকা।
দেখি সিরিঞ্জি না, কি পরিমাণ ভয় পাইছে আল্লাহ।
হুম।
ভয় লাগে ইঞ্জেকশন?
হুম, অনেক।
ওই যে দিছি।
কিরে, তোরে গরুর ইনজেকশন দিয়ে কেমন লাগলো? মিম, গরুর ইনজেকশন দিয়ে কেমন লাগছে?
হুম, অনেক ভালো।
ইঞ্জেকশনের টেস্ট কেমন? টক টক টক, হ্যাঁ, এই ইঞ্জেকশনের টেস্ট হচ্ছে টক।
জঘন্য, টক টক। হ্যাঁ
এখন দাঁত বের করে করে হাসবো। কিরে, কেমন লাগতেছে?
ভালো, ফিলিং সো গুড।
দেখেন এখন বাজছে কয়টা? রাত এগারোটা বাজছে। মাত্র কাজ শেষ করে উঠলাম। সুন্দরের দাঁত সুন্দর করে দিলাম, দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে দুইটা ভ্যাম্পায়ার করছি, সামনে স্কেলিং পলিশিং করছি, আর একটু টুকটাক সমস্যা ছিল ওটা ঠিক করে দিছি। ইনশাল্লাহ ফিউচারে কিন্তু আরও একটা বড় ট্রিটমেন্ট করবো আপুর, পুরা ফেসটাই সুন্দর করে দেবো, মানে দাঁতের মাধ্যমে।
তখন দেখবেন সব ফোকাস হচ্ছে দাঁতে চলে গেছে। এখন এই যে এই যে একটা আর এই যে একটা, এই দুইটাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ
নেক্সটে কি ট্রিটমেন্ট নিবো এটা নেক্সটে পরে ট্রিটমেন্ট দেখলেই বুঝবেন, বলবো না। যারা চাচ্ছেন আমার মতো দাঁতের যে প্রবলেমগুলো আছে এগুলোকে রিপেয়ার করবেন, তারা চলে আসতে পারেন।
রূপা ব্রাইট ডেন্টাল কেয়ার। হ্যাঁ,
আপু হচ্ছে এখন লোকেশনটা বলে দিবে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ইব্রাহিমপুর প্রাইমারি স্কুল রোড। দাঁতের এভরিথিং, ব্রেসেস থেকে শুরু করে যাবতীয় ট্রিটমেন্ট আমাদের চেম্বারে করা হয়। আমাদের অদক্ষ চার পাঁচজন ডক্টর আছে। তুমি দেখছো না?
হ্যাঁ, চার পাঁচ জনই দেখছি, তার মধ্যে হচ্ছে দুইজন কিন্তু সিনিয়র ছিল, ওনারা বাহির থেকে আসছে, এসে এখানে ট্রিটমেন্ট করে দিয়ে গেছে।
কয়জন ডক্টর দেখছো? হ্যাঁ, আর ব্রেসেসের কাজগুলো করা হয়। ইনশাল্লাহ আপুর কাজও নেক্সট টাইমে করবো আমরা, তখন আপনারা দেখবেন যে আপুর দাঁত আরও সুন্দর হয়ে গেছে। সো যারা যারা ট্রিটমেন্ট নিতে চান দাঁতের এভরিথিং, তারা আমাদের রূপা ব্রাইট ডেন্টাল কেয়ার এসে আপুর মতো ট্রিটমেন্ট করে যেতে পারেন।
আর আপু কিন্তু অনেক ফ্রেন্ডলি, ভয়ের কিছু নাই।
হ্যাঁ, Thank you. আর যদি আপনার সৌন্দর্যের জন্য স্মাইল ডিজাইনিং করতে চান, সেক্ষেত্রে এক ঘন্টার ভিতরেই অনেক ট্রিটমেন্ট করতে পারবেন। আর এই দেখো কিউট আপুটা যে আসছে, এটা মানে আমি নিজেই অবাক হয়ে গেছি, হঠাৎ করে চলে আসছে হঠাৎ। মানে অনেকে মনে করবেন এটা প্রমোশনাল ভিডিও, প্রমোশনাল ভিডিও না, একদম ফুল।
আসলে অনেস্টলি এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি আপুর হচ্ছে এটা দেখছি, দেখে আসছি।
দেন হচ্ছে আপু নিজেও অবাক যে আমি কিভাবে আসছি।
আমি আমি জানতামও না, আমি দেখি আমার দরজার সামনে কি মেয়েটা এত কিউট, মানে আমি একটু বের হয়েছি আর দেখি যে এই মেয়েটা, আল্লাহ, আমি তো অবাক হয়ে গেছি। ভালোবাসার
আপু যায় আমাকে জড়াই ধরছে।
বুঝেন, যে মেয়েটাকে এত বেশি পছন্দ করি সে যদি আমার কাছে চলে আসে তাহলে সবারই এটা ভাল লাগবে। আমার কাছে না, তুমি অন্য আপুদের কাছে গেলেও ভাল লাগবে। আচ্ছা, সবাই ওর জন্য দোয়া করবেন। অনেক মিষ্টি একটা মেয়ে, আমার তো অনেস্টলি অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে ওর কথা বার্তা, ইনোসেন্ট, অনেক সুন্দর। আর কিছু বলবো না, জাস্ট ওয়াও। সুখে থাকুক, দোয়া করি একটুকুই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।